আমাদের ছোটবেলা থেকেই এটা শেখানো হয়েছে, পুরুষের আসল খেলা শুরু হয় 40 বছর বয়সের পরে, জীবনের আসল মজা 20 বছর বয়সে। কারণ কলেজের মজা, প্রথম ভালোবাসা, প্রথম চাকরি, তরুণ চেহারা, ফিট শরীর, এই চিন্তাভাবনাগুলো তোমাকে বেঁধে রেখেছে। তোমার মনে হলো যে 30 বছরের পর সব কিছু শেষ, মহিলারা আর তোমাকে দেখবে না, সফলতা পাবে না, আর কোনো সুযোগ থাকবে না। কিন্তু সত্যিটা সম্পূর্ণ উল্টো। পুরুষের আসল জীবন 40 বছর বয়সের পর শুরু হয়, কারণ এখন তোমার বলিরেখার গল্প আছে, এখন তোমার নীরবতার শক্তি আছে, এখন তোমার চলনে সেই ভারিত্ব আছে যা তোমার পরিবেশ বদলে দেবে। 20 বছর বয়সে তোমার জোশ ছিল, কিন্তু অভিজ্ঞতা ছিল না। 40 বছর বয়সে তোমার কাছে নিজস্ব দিক আছে, অভিজ্ঞতা আছে এবং আত্মবিশ্বাস আছে। এখন তুমি বৈধতা চাও না, এখন তুমি কাউকে আকর্ষণ করার চেষ্টা করো না, এখন তুমি শুধু উপস্থিত থাকো এবং সেটাই যথেষ্ট। 20 বছরের ছেলে মনোযোগ পাওয়ার চেষ্টা করে, 40 বছরের পুরুষের মনোযোগ নিজে থেকেই আকর্ষণ করে নেয়, কারণ এখন সে জানে যদি কেউ তার জীবনে থাকতে চায় তবে সে নিজের ইচ্ছাতেই থাকবে, কোনো চাপে পড়ে নয়। এই পরিপক্কতা, এই স্থিরতা যে কোনো বয়সের সবচেয়ে বড় চুম্বকীয় শক্তি। সেটা মহিলার হোক, সফলতার হোক বা সম্মানের, সব কিছু নিজে থেকেই পুরুষের কাছে আসে। 40 বছরের পুরুষ এখন আর পালিয়ে বেড়ায় না, কারণ সেই বয়সে তুমি আর ছেলে থাকো না, তুমি পুরুষ হয়ে ওঠো এবং সেটা এমন একটা জায়গা যেখানে জীবনের আসল খেলা শুরু হয়। পুরুষের বয়স নয়, মানসিকতা আকর্ষণ করে। 40 বছর বয়সের পর বেশিরভাগ মানুষ এটা মেনে নেয় যে এখন সময় চলে গেছে, কিন্তু আসল পুরুষ এই চিন্তাভাবনাকে ভেঙে দেয়, কারণ আকর্ষণ কখনো বয়স থেকে আসে না, এটা আসে মানসিক শক্তি থেকে। যখন একজন মানুষ এটা বুঝতে পারে যে তার কাউকে কিছু প্রমাণ করার প্রয়োজন নেই, তখন তার নীরবতাও প্রভাবশালী হয়ে ওঠে। তার প্রতিটি অঙ্গভঙ্গি, প্রতিটি শব্দ, প্রতিটি পদক্ষেপ মানুষের উপর প্রভাব ফেলে। 20 বছর বয়সে তোমার শখ ছিল, 40 বছর বয়সে তোমার কাছে স্পষ্টতা আছে। 20 বছর বয়সে তুমি অনুমোদন খুঁজতে, এখন তুমি নিজের পথ নিজেই তৈরি করো। এই পরিবর্তনটাই তোমাকে আরও অভিজ্ঞ করে তোলে। মনোবিজ্ঞান বলে, মানুষ যখন যাচাই করার পরিবর্তে নিজের দৃষ্টিভঙ্গির উপর বাঁচতে শুরু করে, তখন সে অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে।
এখন তোমাকে মিথ্যা ভান করতে হবে না, সবাইকে খুশি রাখতে হবে না, এখন শুধু নিজের প্রতি সৎ থাকতে হবে। এখন সেই অবস্থা যেখানে তোমার পরিপক্কতা তোমার স্বাক্ষর হয়ে ওঠে। তোমার কাজ নিজেই তোমাকে চুম্বকের মতো টানবে। পুরুষ তখনই সবচেয়ে বেশি আকর্ষণীয় লাগে যখন সে তার অনুভূতির গোলাম নয়, বরং মালিক হয়ে যায়। এটাই আসল রহস্য এবং এটাই সত্যিকারের পুরুষত্ব। মনে রেখো, পুরুষ সে নয় যে সবসময় চেঁচিয়ে কথা বলে। আসল পুরুষ সে যে নীরবতার মাধ্যমে উত্তর দেয়। কখনো লক্ষ্য করেছেন কেন মহিলারা 40 বছর বয়সী পুরুষের প্রতি আকৃষ্ট হয়? কারণ 40 বছর বয়সী একজন পুরুষকে দেখে অনেক মহিলার মনে আলাদা কৌতূহল সৃষ্টি হয়। এই আকর্ষণ কোনো দামি পারফিউম থেকে আসে না, সেটা আসে পরিপক্কতা থেকে। 20 বছর বয়সের একটি ছেলে ইমপ্রেস করার জন্য কথা বলে, কিন্তু 40 বছরের একজন পুরুষ আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলে। আর এই পার্থক্যটাই পুরুষকে আকর্ষণীয় করে তোলে। মহিলারা সেই পুরুষের প্রতি আকৃষ্ট হন যারা শান্তভাবে হাঁটেন, যারা সব বিষয়ে প্রতিক্রিয়া দেখায় না, যারা মহিলাদের কথা শুনতে জানে। মনোবিজ্ঞান বলে, একজন মহিলার জন্য শান্ত আত্মবিশ্বাস জোরে আধিপত্যের চেয়ে অনেক বেশি আকর্ষণীয়। 40 বছরের একজন পুরুষের জন্য কোনো মহিলার মনকে জয় করার দরকার নেই, শুধু ধারাবাহিকতা বজায় রাখতে হয়। মহিলাদের এমন কিছু দরকার যা বিশৃঙ্খলতার মধ্যেও স্থিতিশীল থাকে, যে তার দুর্বলতাগুলো গোপন করে না, বরং তাকে শক্তিতে রূপান্তর করতে জানে। এমন পুরুষের চারপাশে অদৃশ্য নীরবতার এক বলয় থাকে। সেই পুরুষ মহিলাদের আবেগতভাবে নিরাপদ বোধ করায় এবং নিরাপত্তার এই অনুভূতি তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। এটা কোনো মিথ্যা অনুভূতি নয়, এটা একটা শক্তি। সেই শক্তি যা বলে, আমার তোমাকে প্রমাণ করার দরকার নেই, আমি শুধু আমার উপস্থিতি দিয়ে সব বলে দিই। আর এখান থেকেই মহিলাদের আসল আকর্ষণ শুরু হয়, যেখানে লোক দেখানো নয়, কেবল গভীরতা থাকে। মনে রেখো, যে পুরুষ নিজের জীবনকে বোঝে সে অন্য মানুষের জীবনে অনেক দামি হয়ে যায়। 40 বছর বয়সের মোড়, যেখানে ছেলে শেষ হয় এবং একজন পুরুষের জন্ম নেয়। এখানে তোমার দুটি রাস্তা, হয় অনুশোচনায় বাঁচো অথবা উদ্দেশ্য নিয়ে ওঠো এবং বিশ্বকে দেখাও তুমি কে।
এগুলোই 40 বছরের একজন মানুষকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে। আগে তুমি রাগ করতে, এখন তুমি বোঝো। আগে ঘৃণা করতে, এখন উপেক্ষা করো। আগে অহংকার তোমাকে চালাতো, এখন বুদ্ধি তোমাকে চালাচ্ছে। এই পরিপক্কতাই তোমার চেহারায় আলাদা অনুভূতি এনে দেয়। এখন তুমি সবাইকে প্রভাবিত করো না, এখন তুমি গুণমান সম্পর্ক বেছে নাও। এটি একটি ছোট পরিপক্ক বৃত্ত, এটাই তোমার শক্তি। যত শান্ত বৃত্ত, তত মহান জীবন। 20 বছর বয়সে তুমি স্বপ্ন দেখেছিলে, 40 বছর বয়সে সেগুলি পূরণ করার সময় এসেছে। এখন খেলা বিলাসিতা নয়, উত্তরাধিকারের। এখন তোমার মনোযোগ প্রদর্শন করার জন্য নয়, নিজের সাম্রাজ্য তৈরি করার জন্য। এই অভ্যাস থেকে একটা কথা স্পষ্ট, যখন একজন পুরুষ তার লক্ষ্যে অটুট থাকে, তখন প্রকৃতি নিজে তাকে জায়গা করে দেয়। এটা আত্মসম্মান নয়, আত্মনিয়ন্ত্রণ। এবং যখন তুমি এই অবস্থায় পৌঁছাও, তুমি আকর্ষণীয় নও, তুমি অপরিহার্য হয়ে যাও। যদি তুমিও তোমার জীবনের স্টিয়ারিং অন্য কাউকে না দাও, নিজের হাতে রাখতে চাও, তাহলে এটা মনে মনে বলো, আমি আমার ক্ষমতার মালিক। এই লাইনটি তোমাকে প্রতিদিন মনে করিয়ে দেবে যে তুমি আর ছেলে নও, তুমি একজন জাগ্রত পুরুষ।